কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
বিরিয়ানি লাগাও, বিরিয়ানি এখন।
মিশন কক্সবাজার।
মিশন কক্সবাজার, ঠিক আছে।
তো আপনারা জানেন যে আমাদের জিএমসি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ঘরোয়া টুর্নামেন্ট চলতেছে, আর এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটা বাদ ছিল। মেলা জায়দা মেলার পর এই সেমিফাইনাল ম্যাচটা শুরু হয়ে গেল আজকে। তো এই ম্যাচের ভিতরে কি হয় না হয় সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। তো হ্যালো ভাই বাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে যাচ্ছি একটা বিগ সেমিফাইনাল ম্যাচ খেলবে। আর আপনারা সকলে জানেন যে আমাদের জিএমসি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ঘরোয়া টুর্নামেন্ট চলতেছিল, আর এই টুর্নামেন্টের মনে করেন দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটা বাদ ছিল, সেই ম্যাচটাই হবে আজকে। আর ওই ম্যাচ খেলার লেগেন মনে করেন বুক সাহাদালয়া চলে গেলাম মাঠে। যেহেতু শীতের দিন, আর শীতের দিনে মনে করেন দিন ছোট, তার জন্য মাঠে যায় শার্ট প্যান্ট গেঞ্জি এবারে পরা শুরু করে দিলাম তাড়াতাড়ি। আর শার্ট প্যান্ট গেঞ্জি পরা শেষ হলে এবারে চলে গেলাম মাঠে। আর মাঠে যায় একটু ওয়ার্ম আপ করে নিলাম। আর দুই দলের প্লেয়ার মনে করেন সেনাবাহিনীর মতন চার কোনা দাঁড়াইলাম। লিফারি ছিল, আমার কমিটির লোকজন ছিল, আবার বড় ভাই বাদাররা ছিল, হক বলে একটু কথা মাথা কয়া দিল।
এ দলও আমার আপন না, এ দলও আমার আপন না। খেলা সুষ্ঠু হতে হবে। আর খেলার খেলোয়াড়দের মুখের দিকে তাকিয়ে থাকে দর্শক, তারা খেলা দেখাবে।
আর দুই দলের প্লেয়াররা গল্প মল্প কয়া একটু টিম মিটিং করতেছে। তো মাঠের বাইরের সবকিছু শেষমেশ করিল, আর লিফারি বাসির দিল ফু, এবং এত সুন্দর হলে খেলাটা শুরু হয়ে গেল। হক বলে দেখতে থাকেন কি হয়। সেমিফাইনাল ম্যাচ মানে বুঝতেছেন কি হবে যাচ্ছে আজকে। আসলে ঘরোয়া টুর্নামেন্ট এনে আমারে প্লেয়াররাই, তবে কেউ কারো এক বিন্দু ছাড় দিচ্ছে না। আক্রমণ পাল্টা আক্রমণ, দুই দলে এবারে বাঘের বাচ্চার মতন খেলতেছে। খেলাটা মেলা আগেই হওয়ার কথা ছিল, কিন্তু জায়দা মেলার কারণে খেলাটা হয় নাই আগে। তো এমন টাইমে ম্যাচটা পড়ছে, মনে করেন চারদিক খালি কাজ আর কাজ, দানা ছাড়তেছে, পিচ লাগাইছে, সব কিছু করতেছে মানুষজন। আর সেই সময় দিছে খেলা। তবে মেলা মানুষ আমার এই ভিডিওর মাধ্যমে খেলাটা দেখতে পারতেছেন। আরে দুই দলে এবারে মারাত্মক খেলা দেখাচ্ছিল, দর্শকরা মনে করেন মন প্রাণ ভরে লওয়া খেলাটা উপভোগ করতেছিল। খেলতে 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 হুট করে লাই দেখেন আমার সুমন ভাই কি করিয়া লাইছে।
কি গোল দিল! আল্লাহ, আর জোদা গোল। আলিম ভাই বিয়াই না যান।
আলহামদুলিল্লাহ গোলকিপার অ্যাসিস্ট করছি, আমার অ্যাসিস্টে গোল করলো সুমন ভাই। মেলা ভালো একটা গোল করছে সুমন ভাই, এত খুশি হয়েছি আমরা হক গোলে এমন আনন্দ করতেছিলাম, মনে করেন এবারে ঈদের দিনও মনে হয় অত খুশি হইনি। তো মেলা ভালো খেলা চলতেছিল দুই দলের। লিভারে হুট করে বাসে ফু দিয়ে দিল আর হয়ে গেল হাফ টাইম। হাফ টাইম আগে ম্যাচের ফলাফল রোহান রিফাত ফুটবল একাডেমি শূন্য, মা কসমেটিক এন্ড খেলাঘর ফুটবল একাদশ এক। হাফ টাইম শেষে লিভারে আবার পক্ষ করে বাসি দিল ফু, আর খেলা হয়ে গেল শুরু। তো খেলা শুরু হয়ে গেছে। রোহান রিফাত ফুটবল একাডেমির প্লেয়াররা মনে করেন গোল শোধ করলেন পাগল হয়ে গেছিল। হাফ টাইম পরে রোহান রিফাত ফুটবল একাডেমির প্লেয়াররা গোল শোধ করলেন পাগল হয়ে গেছিল। এমন খেলা খেলতেছিল রে ভাই, দর্শকরা হক বলে তো করছিল যে গোল শোধ হওয়া যায়, গোল শোধ হয়ে গেলে টাইফিকার হবে, টাইফিকার দেখবো। আসলে মেলা মানুষ করছিল যে গোল শোধ হওয়া যায়নি, শোধ হওয়া যায়নি, কিন্তু আমার সুমন ভাই থাকতে গেলে গোল শোধ হয়। এদিকে ওরা গোল শোধ করলেন পাগল হয়ে গেছিল, এদিকে আমার স্ট্রাইকার সুমন ভাই পক্কত করে উড়ে গোলে আর একটা গোল দিয়ে দিছে। মা কসমেটিক এন্ড খেলাঘর ফুটবল একাদশ দুই শূন্য গোলে এগিয়ে গেছে। আসলে আমার দলের দশ নম্বর জার্সি সুমন ভাই, সুমন ভাই দুইখান গোল করছে। এত আনন্দ লাগতেছিল, মনে করেন আমার টিম ম্যানেজার পাগল হয়ে গেছিল। ঈদের দিনও মনে হয় এত খুশি হয় নাই আজকে যত খুশি হয়েছে। তো সবকিছু শেষমেশ করিল, লিফারি বাসির দিল ফু, আর চলে গেলাম আমরা এই স্বপ্নের ফাইনালে। আলহামদুলিল্লাহ মেলা নাটক মেলা কষ্টের পর জয়লাভ করে ফাইনালে উঠছি, টিমকে ফাইনালে উঠাতে পারছি, মেলা ভালো লাগতেছে আজকে।
পাঁচশো পঞ্চাশ।
কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
বিরিয়ানি লাগাও, বিরিয়ানি এখন।
মিশন কক্সবাজার।
মিশন কক্সবাজার, ঠিক আছে।
পাল্লা নিলাম আমাকে বেলা বিয়ার পাল্লি পরে কক্সবাজার। কক্সবাজার এখন কচু পার্ক।
কক্সবাজার কতবার আমরা কতবার। আজকের অনুভূতি কি?
খুব ভালো, খুব।
পারতেও না হারতেও?
পারছি দুই খেন।
দুই খান পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে, অবশ্যই।
তাহলে কি ফাইনালে নাকি? দেওয়া হয়েছে কারাতে?
বড় বাড়ি, বড় বাড়ি, তোমাকে সাথেই।
বড় ভাই ফুটবল একাদশের সাথে দাও আমার টিমে। ওকে, তো বড় ভাই কি কি অনুভূতি কি আজকে?
আজকের খেলা যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে, সবাই ভালো খেলছে। রেফারি জাজমেন্ট আজকের স্কোর আলিম কসমেটিক দুই এবং আমিরুল
আজকের স্কোর কি? আমাদের আরিফ
আরিফ ভাই আরিফ ভাই শূন্য, কোথায় দুই গোল খাইছে।
হ্যাঁ,
আমাদের খেলা আজকে সবাই ভালোই খেলছে, তার মধ্যে গোল হয়েছে আমার পায়ে আরেকটা মাথায়। আলহামদুলিল্লাহ আমরা সবাই মোটামুটি ভালোই খেলছি। দেখা যাক ইনশাল্লাহ ফাইনালে দেখা হবে ইনশাল্লাহ।
কালকে ফাইনালে ফাইনাল তাহলে দেওয়া হচ্ছে আমার সাথেই, ঠিক আছে। তো তানভীর, তোমার অনুভূতি কি কও?
আলহামদুলিল্লাহ, আজকে ফাইনাল কনফার্ম করলাম, ভালো লাগছে।
অনুভূতি দুদিন গোল মিস করছে
ফাইনাল দেখা হবে বড় বাড়ির সাথে, সবাই রেডি থেকো।
ইনশাল্লাহ। কিরা পারছে কিরা পারছে? ও ছিল এতক্ষণ, ও এতক্ষণ খেলা দেখলো। তোরা বাতাস কর, বাতাস কর, কালাই তুই যে ঈদের দিন কালার কালার আজ ঈদের দিন।
এই এই আমার এই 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 কালা আমারে আমারে আমার হচ্ছে খিচুড়ি খাইছে প্লাস লিয়াইছে ব্যাগে করিয়া।
হ্যাঁ, হেই তারি পাওয়ার, হেই তারি পাওয়ার, হেই তারি পাওয়ার।
এ ভিডিও ছাড়া যায়, এ ভিডিও ছাড়া যায়, ভিডিও ছাড়া যায়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।